এই ভাইয়া চলেন নামাজ পড়ে আসি।
দূর বেড়া, তুই সবসময় তাড়াহুড়ো করস, খেলা খেলে যা।
বলতেছে এগুলো বুঝে, এত সুন্দর একটা খেলা ফেলেও চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক,
নামাজ পড়বি আর কি ভাই, সময় তো আছে এখনো, মাত্র আজ আসর আজানে না দিল, পড়তে পারবি পরে যা, গেমটা শেষ করে যা ভাই, সমস্যা নাই তো, গেমটা শেষ করে যা
ওইটা আর কি, কিছু কিছুই বোঝা না।
তাহলে ভাইয়া তোমরা খেলো, আমি চলে নামাজটা পড়ে আসি।
একটু বয়।
না না ভাই, আগে নামাজটা পড়ে আসি।
ভয় না ভাই, ভয় ভয় ভাই ভয়।
ও যেটা বলছে সেটা ভালো বলছে।
আসলে ইমাম নামাজ ছাড়া তো কিছু নেই,
উনি কিছু বুঝতেছে না, তোমরা ওর মতো হয়ে গেছো। আগে আমরা খেলাটা শেষ করিনি।
খেলাতে এসে খেলতে পারবো, ওয়াক্ত তো চলে যাচ্ছে আসলে, কি বলো?
আসলে আমি তো এটা ভেবে দেখি নাই।
আসো আশিককে ডাক দাও, একসাথে যাই সবাই।
আশিক ভাই দাঁড়া।
আশিক আসো আসো।
তাহলে আসেন একসাথে নামাজটা পড়ে আসি একেবারে।
हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते।
আপনি জীবনে যাই করেন না কেন নামাজকে বাদ দিয়ে নয়, কেননা আপনার কবরে নেক আমল যাবে, অন্য কিছু নয়।